আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজশাহী ৪ বাগমারা আসনে কেমন প্রার্থী চান ভোটাররা, তাদের মতামত জানতে সরাসরি কথা বলছি ভোটারদের সাথে।
যাবৎ দেখে আসলাম আওয়ামী লীগ খাইছে, বিএনপি খাইছে, জাতীয় পার্টি খাইছে, এখন এসে আমরা যাচ্ছি যে জামাত একবার যাক, দেখি এরা কেমন দেশ চালাতে পারে।
বাগমারাতে রেজাউল করিম টুটুলের বিকল্প কোনো নেতা নাই, কারণ দীর্ঘ ১৭ বছর রাজশাহী রাজপথে স্বৈরাচারীর বিরুদ্ধে রেজাউল করিম টুটুল অংশগ্রহণ করেছে।
এমন এক ব্যক্তি দিতে হবে যে ব্যক্তি জনগণের সাথে মিশে থাকবে, ভালো লাগবে, তার কথাবার্তা ভালো লাগবে, সে নিজে খাবে না, দশজনে দিয়ে খাবে, এরকম প্রার্থী আমরা চাই।
জামাত ইসলাম হলে ভালো হয়। অনেকদিন থেকে তো আওয়ামী লীগ বিএনপি দেখা হইলো, এখানে জামাত ইসলামের আপনার ডাক্তার বাড়ি।
আমাদের যে রেজাউল করিম টুটুল ভাই, এ হলে ভালো হয়।
ভালো যে হবে তাকেই দিব ভোট ভাই। এবারে রাস্তাঘাট, মানুষের কাজ এগুলো করলেই হবে।
ধানের শীষ আমাদের মার্কা একটা ধানের শীষ, এটা হলো সবচেয়ে বড় কথা।
জনগণের আশেপাশে সবসময় থাকবে তাকে চাই আমরা।
এখন নতুন হিসাবে আমরা এই যে কামাল সাহেব বলে সবচেয়ে ভালো হয়, লোকটা খুবই ভালো আমার কাছে।
জিয়া হলে পরে সবচেয়ে আমাদের ভালো হয়, এই কারণে যে অত উন্নয়নের পথটা আমরা ভালো পাবো।
এমপি যাই হোক, আমরা এমপি বাগমারার যেন উন্নয়ন হয় সেই লক্ষ্যে আমরা এমপি চাচ্ছি।
আমার যেটা সত্যি কথা সেটা বলতে আবার তার শেষ মনে করে যাই কিন্তু টুটুল ভরসা না।